নমস্কার বন্ধুরা, জয় রাধে রাধে। তুলা রাশি এবং তুলা লগ্নের জাতক জাতিকাদের জীবনে দশটি বড় মারাত্মক ঘটনা ঘটবে। সূর্যের চাল তুলা রাশিকে করবে মালামাল, কারণ একেবারে জীবনে পরিবর্তনগুলো খুঁজে পাবেন, একেবারে জীবনে এগিয়ে যাওয়ার রাস্তাগুলো আপনারা বেছে নিতে পারবেন। আগামীকাল থেকে বারো জুলাইয়ের মধ্যে, অর্থাৎ আগামীকাল থেকে দশটি দিনের মধ্যে প্রচুর সাফল্য খুঁজে পাবেন। যত গোপনীয়তা বজায় রাখবেন তত কিন্তু অগ্রসর হতে পারবেন, কারণ সূর্যের গুরুত্বপূর্ণ অবস্থানের প্রভাব আপনার জীবনটাকে প্রভাবিত করতে চলেছে। আপনারা অগ্রসর হতে পারবেন, জীবনে প্রচুর পরিবর্তন খুঁজে পাবেন। যারা দীর্ঘ সময় ধরে চিন্তিত রয়েছিলেন কিংবা দীর্ঘ সময় ধরে যারা পিছিয়ে রয়েছিলেন, এবার কিন্তু এগিয়ে যাওয়ার রাস্তাগুলো আপনারা খুঁজে পাবেন। সময়টা খুব গুরুত্বপূর্ণ, প্রভাবশালীপূর্ণ সময়। নবম ঘরে সূর্যের এই গুরুত্বপূর্ণ অবস্থান আপনাকে বিভিন্ন মাধ্যম থেকে সাফল্য দিতে পারে কিংবা বিভিন্ন দিক থেকে আপনাদেরকে একেবারে উন্নতির পথগুলো দেখাতে পারে। যারা পিছিয়ে রয়েছেন, চিন্তায় রয়েছেন, আগামীকাল থেকে দশটি দিনের মধ্যে এবার কিন্তু আপনারা টাকা পয়সা উপার্জনের জন্য বিভিন্ন সুযোগগুলো পাবেন। যারা দীর্ঘ সময় ধরে উপার্জনের পথ খুঁজে পাচ্ছিলেন না কিংবা যারা দীর্ঘ সময় ধরে পিছিয়ে যাচ্ছিলেন, কোনো না কোনো বিষয়ে চিন্তায় ছিলেন, তারা কিন্তু কর্মজীবনে উন্নতির সঙ্গে সঙ্গে এবার আপনারা বিভিন্ন জায়গায় মান সম্মান খুঁজে পাবেন, দক্ষতা প্রদর্শনের জন্য সুযোগ সুবিধাগুলো খুঁজে পাবেন, কারণ ভাগ্যের স্থানটা আপনার মজবুত হতে চলেছে। তাই আপনি তুলা রাশি কিংবা তুলা লগ্নের জাতক জাতিকা হয়ে থাকলে এমন কিছু মারাত্মক ঘটনা ঘটবে যে ঘটনার দ্বারা আগামীকাল থেকে একেবারে দশটি দিনের মধ্যে প্রচুর সাফল্য আপনারা খুঁজে পাবেন। তাই আলোচনায় জানাবো কোন কোন জায়গায় উন্নতি করতে পারবেন আগামীকাল থেকে দশটি দিনের মধ্যে, আপনাদের সবথেকে গুরুত্বপূর্ণ কর্মক্ষেত্র কেমন থাকবে কিংবা আপনাদের টাকা পয়সার ব্যাপারটা কোন জায়গায় যেতে চলেছে, ব্যবসাপাতি নিয়ে কতটা চিন্তামুক্ত হতে পারবেন, সম্পর্ক নিয়ে কেমন ফল পাবেন, সেটা আপনার বিবাহিত জীবনের সম্পর্ক হোক কিংবা পারিবারিক সম্পর্ক হোক কিংবা আপনাদের প্রেম সম্পর্ক হোক, সম্পর্ক নিয়ে কতটা শুভ ফল পাবেন কিংবা মন মানসিকতা কেমন থাকবে, সমস্ত বিষয় নিয়ে আলোচনা করব। তাই আপনি তুলা রাশি কিংবা তুলা লগ্নের জাতক জাতিকা হয়ে থাকলে ভিডিওটি একেবারে না টেনে না কেটে পুরো ভিডিওটা দেখার চেষ্টা করবেন, তাহলে জানতে পারবেন কোন পথে অগ্রসর হতে পারলে লাভের দিশা খুঁজে পাবেন। চলুন বন্ধুরা, দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শুরু করার পূর্বে ভিডিওটিতে লাইক করে দেবেন আর কমেন্ট বক্সে আপনারা জয় রাধে রাধে লিখবেন, জয় সূর্যদেব লিখবেন। নিশ্চিত সূর্যদেবের কৃপা আশীর্বাদে ঝলমলে হয়ে উঠবে আপনাদের ভাগ্য। আজ থেকে দশটি দিন একেবারেই গুরুত্বপূর্ণ। আজ থেকে বারো জুলাইয়ের মধ্যে কিন্তু সাফল্য আসবে।
তো বিশেষ এই সময় যারা উপার্জন নিয়ে উদ্বেগে ছিলেন, উপার্জনের ব্যাপারে চিন্তায় ছিলেন, উপার্জনগুলোকে সঠিকভাবে করতে পারছিলেন না কিংবা আয় ইনকামের রাস্তাটিকে সঠিকভাবে পাচ্ছিলেন না, তো আগামীকাল থেকে দশটি দিনের মধ্যে উপার্জনের পথ কিন্তু খুলে যেতে চলেছে। কর্মজীবনে ব্যাপক সাফল্য পাবেন, কাজকর্মের জায়গায় উদ্বেগগুলো দূর হবে, নতুন নতুন কাজের যোগাযোগের মাধ্যমগুলো পাবেন। কারণ নবম ঘর ভাগ্যের ঘর, ভাগ্যের স্থানে সূর্যের এই গুরুত্বপূর্ণ প্রভাব আপনাকে প্রভাবিত করতে চলেছে। আপনারা এমন কিছু কাজের সুযোগ পাবেন যে কাজ থেকে প্রচুর পরিমাণে উপার্জনের রাস্তা তৈরি হতে পারে, প্রচুর পরিমাণে আয় ইনকাম আপনারা করতে পারেন। আর আগের থেকে অনেকটা আগ্রহ বাড়বে, প্রতিটি কাজকর্মের প্রতি আগ্রহ বাড়বে, প্রতিটি জায়গায় এগিয়ে যাওয়ার ক্ষেত্রে একটা মন মানসিকতা কাজ করতে পারে। তাই বিশেষ এই সময় নিজেকে আগ্রহী করার জন্য আজ থেকে দশটি দিনের মধ্যে তৈরি হয়ে পড়ুন এবং ধীরে ধীরে প্রতিটি কাজে লক্ষ্য রাখুন, দেখবেন লাভের রাস্তাগুলো খুঁজে পাবেন। যারা দীর্ঘ সময় ধরে বেকার বেরোজগারি বিষয় নিয়ে চিন্তায় ছিলেন, কোনো না কোনো কাজকর্মের খোঁজের ক্ষেত্রে আপনি বহু চেষ্টা চালিয়ে যাচ্ছিলেন, এবার আগামীকাল থেকে বারো জুলাইয়ের মধ্যে, আগামীকাল থেকে দশটি দিনের মধ্যে আপনারা সেই সুযোগগুলো পাবেন। কাজকর্মের ব্যাপারে সুযোগ পাবেন, বিদেশে বাইরে যাওয়ার ক্ষেত্রে যোগাযোগের মাধ্যমগুলো খুঁজে পাবেন, যার কারণে অর্থ সংক্রান্ত, টাকা পয়সা সংক্রান্ত উদ্বেগের মধ্য থেকে আপনি বেরিয়ে আসতে পারবেন। যারা টাকা পয়সা ইনকাম নিয়ে চিন্তায় ছিলেন, টাকা পয়সা ইনকাম নিয়ে যারা পিছিয়ে রয়েছিলেন, তারা কিন্তু এবার টাকা পয়সা ইনকামের পথটাকে খুঁজে পাবেন, অর্থ সংক্রান্ত উদ্বেগটাকে মিটিয়ে ফেলতে পারবেন। এবং যে কোনো জায়গায় আপনারা যদি পিছিয়ে রয়েছিলেন, গুরুত্বপূর্ণ প্রকল্পে এগোতে পারছিলেন না অভাবের কারণে, সেই অভাবগুলো মিটবে, গুরুত্বপূর্ণ প্রকল্পে আপনারা মনোসংযোগ বসাতে পারবেন। কারণ নবম ঘরে সূর্যের এই গুরুত্বপূর্ণ গোচর আপনাকে প্রভাবিত করবে, সাফল্যের দিকে অগ্রসর করাতে চলেছে। আপনি আপনার ঊর্ধ্বতন কর্মকর্তা কিংবা আপনার সহকর্মী যারা রয়েছেন তাদের সঙ্গে মিলেমিশে কাজ করতে পারবেন, তাদের সঙ্গে মিলেমিশে চলতে পারবেন। যে সকল কাজকর্মের ক্ষেত্রে ঝগড়াঝাটি, অশান্তি কিংবা তিক্ততা নিয়ে আপনারা মনে বিভ্রান্তি নিয়ে বসে রয়েছিলেন, মনের মধ্যে একটা দুশ্চিন্তা নিয়ে বসে রয়েছিলেন, এবার কিন্তু সেই সকল অশান্তি তিক্ততাগুলোকে দূর করতে পারবেন, মানসিক বিভ্রান্তিগুলোকে মিটিয়ে ফেলতে পারবেন। আগামীকাল থেকে দশটি দিনের মধ্যে সকল রকম সফলতা আসবে। এমন কিছু ঘটনা ঘটবে যে ঘটনার দ্বারা আপনারা বিভ্রান্তি দূর করতে পারবেন, সমাজে মান সম্মান বাড়বে, সামাজিক জনপ্রিয়তা বাড়বে, রাজনৈতিক ক্ষেত্রে একেবারে বড়সড় সাফল্যের পথগুলো খুঁজে পাবেন। যারা রাজনৈতিক জায়গায় পিছিয়ে রয়েছেন, যারা রাজনৈতিক দক্ষতাটাকে প্রদর্শন করার ক্ষেত্রে বহু বাধা পোয়াচ্ছেন, আগামীকাল থেকে বারো জুলাইয়ের মধ্যে, অর্থাৎ আগামীকাল থেকে দশটি দিনের মধ্যে আপনারা রাজনৈতিক জায়গায় নিজেদের দক্ষতা প্রদর্শন করতে পারবেন, রাজনৈতিক জায়গায় অগ্রসর হওয়ার প্রচুর সুযোগ সুবিধা খুঁজে পাবেন।
আর প্রতিটি বিষয়ে আপনার ব্যবসাপাতির ক্ষেত্রে লাভ আসবে। ব্যবসাপাতি নতুনভাবে শুরু হতে পারে। পুরনো ব্যবসা নিয়ে চিন্তা ভাবনা থাকলে সেই চিন্তা ভাবনাগুলো মিটবে, কারণ নবম ঘরে ভাগ্যের স্থানে সূর্যদেবের এই গুরুত্বপূর্ণ গোচর উন্নতির সর্বোচ্চ শিখরে আপনাকে নিয়ে যেতে পারে। কারণ হঠাৎ হঠাৎ করে আপনি সুযোগ পাবেন, হঠাৎ হঠাৎ করে ভাগ্যের পরিবর্তনগুলো লক্ষ্য করতে পারবেন। আর ইতিমধ্যে যারা কোনো ধরনের মানসিক প্রেসার নিয়ে বসে রয়েছিলেন, এবার কিন্তু প্রেসার দূর হবে, কারণ সূর্যদেবের দৃষ্টি আপনার রাশির ঠিক তৃতীয় ঘরে। তো সেক্ষেত্রে আপনারা পরিবর্তন নিশ্চিত খুঁজে পাবেন, আপনারা আত্মবিশ্বাসী হতে পারবেন, ভয়কে দূর করতে পারবেন। যে শত্রুপক্ষরা আপনার ক্ষতি করার চেষ্টা করছিল, যে শত্রুপক্ষদের দ্বারা আপনি পিছিয়ে যাচ্ছিলেন, এবার কিন্তু সেই শত্রুপক্ষদের পরাজিত করতে পারবেন, শত্রুপক্ষদের হার মানাতে পারবেন। কারণ আপনার রাশির তৃতীয় ঘর আপনাকে আত্মবিশ্বাসী করে তুলবে, আপনাকে সাহসিকতার সঙ্গে লড়াই করার ক্ষমতা প্রদান করবে। আপনি যে ভয় নিয়েছিলেন সেই ভয় দূর হবে। এবার আপনার শত্রুপক্ষরা আপনার কাছে হার মানবে, যার মাধ্যমে কিন্তু আপনি সাফল্যের রাস্তা খুঁজে পাবেন। তো আগামীকাল থেকে বারো জুলাইয়ের মধ্যে, অর্থাৎ আগামীকাল থেকে একেবারে দশটি দিনের মধ্যে আপনি কিন্তু সাহসিকতার সঙ্গে লড়াই করার ক্ষমতা পাবেন। খেলাধুলার জায়গায় সাফল্য থাকবে। যে কোনো অভিনয় জগতে কিংবা যে কোনো শিল্পী জগতে, নৃত্যের জায়গায় যারা যুক্ত রয়েছেন, গান বাজনার সঙ্গে যারা যুক্ত রয়েছেন, তাদের ক্ষেত্রে মোটামুটি আগ্রহের সঙ্গে লড়াই করার ক্ষমতা কিন্তু একেবারে আসতে চলেছে। আর ভাগ্য সঙ্গ দেবে, যার মাধ্যমে সাফল্য আপনার মজবুত পথ তৈরি করবে। আর বিশেষ করে এই সময়ে পড়াশোনার জায়গায় যারা রয়েছেন, পড়ুয়াদের ক্ষেত্রে অগ্রসর হওয়ার সময় পড়াশোনায় মনোসংযোগ ঠিক রাখতে পারলে আপনি পড়ুয়াদের ক্ষেত্রে কিন্তু বিভিন্ন পরিবর্তন খুঁজে পাবেন। আপনি যদি পড়ুয়া হয়ে থাকেন, আগামীকাল থেকে বারো জুলাইয়ের মধ্যে, আগামীকাল থেকে দশটি দিনের মধ্যে পড়াশোনায় অগ্রসর হবে। পড়াশোনায় নতুনভাবে নিজেকে সাজিয়ে নিতে পারবেন, নতুন নতুন জায়গায় কিন্তু আপনারা নিজেকে এগিয়ে নিয়ে যেতে পারবেন। বিদেশে বাইরে গিয়ে পড়াশোনা করতে পারবেন। আগে আপনি আপনার প্রতিপক্ষদের থেকে ভালো রেজাল্ট করতে পারবেন। আপনি আপনার জীবনে কিন্তু ব্যাপক এক পরিবর্তন খুঁজে পেতে চলেছেন। তাই এগিয়ে চলার চেষ্টা করুন, তবে এই সময়ে গুরুত্ব রাখবেন, অসৎ সঙ্গ ত্যাগ করবেন। যত আপনি খারাপ সঙ্গ, অসৎ সঙ্গ ত্যাগ করবেন, সৎ চিন্তা ভাবনা রাখবেন, সৎ ব্যক্তিদের সঙ্গে মেলামেশা করবেন, জীবনে আপনি সততার পথ বেছে নিতে পারবেন কিংবা আপনার জীবনে আপনি অনুকূল পরিস্থিতিগুলো লাভ করতে পারবেন। আর আগামীকাল থেকে দশটি দিন খুব গুরুত্বপূর্ণ। আপনার সকল জায়গায় জনপ্রিয়তা বেড়ে যেতে চলেছে। পারিবারিক সুখ শান্তি পাবেন। পরিবার নিয়ে যারা অশান্তিতে ছিলেন, পরিবার নিয়ে যারা উদ্বেগের মধ্যে ছিলেন, তো তৃতীয় ঘর ভাই বোনেদের সম্পর্ককে মজবুত করিয়ে তুলতে চলেছে, যার কারণে কিন্তু ভাই বোনেদের মধ্যে সম্পর্ক মজবুত হবে। আপনারা আগের থেকে অনেকটাই মজবুতি ফল পাবেন। যারা ভাই বোনেদের সঙ্গে অশান্তি, ঝগড়াঝাটি, সমস্যা নিয়ে বসে রয়েছিলেন, এবার কিন্তু ভাই বোনেদের মধ্যে তিক্ততাগুলো দূর হবে, ভাই বোনেদের মধ্যে সম্পর্ক মজবুত হবে। আর পারিবারিক সম্পর্ক অনেকটাই মজবুত হতে চলেছে। আপনি কোনো জায়গায় বিপদে অসুবিধায় পড়ে থাকলে তাহলে কিন্তু ভাই বোনেদের সঙ্গ পাবেন কিংবা পারিবারিক সদস্যদের সঙ্গ পাবেন।
যারা বিবাহিত সম্পর্ক নিয়ে চিন্তায় ছিলেন, আপনারা পারিবারিক সদস্যদের মাধ্যমে আপনার বিবাহিত জীবনে সমস্যার সমাধান খুঁজে পাবেন এবং অগ্রসর হতে পারবেন। তাই আপনি তুলা রাশি কিংবা তুলা লগ্নের জাতক জাতিকা হয়ে থাকলে সূর্যের চাল তুলা রাশিকে করবে মালামাল। এমন কিছু ঘটনা ঘটবে যে ঘটনার দ্বারা আগামীকাল থেকে বারোই জুলাইয়ের মধ্যে, অর্থাৎ আগামীকাল থেকে দশটি দিনের মধ্যে প্রচুর সাফল্য জীবনে আপনারা খুঁজে পাবেন, অগ্রসর হতে পারবেন। আর আপনার বিবাহিত সম্পর্কের ঝগড়াঝাটি অশান্তি যাতে বহুদূর পর্যন্ত গড়িয়ে না যায়, সেক্ষেত্রে কিন্তু পারিবারিক সাপোর্ট আপনি পাবেন কিংবা ভাই বোনেদের সাপোর্ট পাবেন। যারা প্রেম সম্পর্ক নিয়ে উদ্বেগে ছিলেন তারাও কিন্তু প্রেম সম্পর্কের উদ্বেগগুলোকে দূর করতে পারবেন, কারণ প্রেম সম্পর্কের এই উদ্বেগ আপনার দূর হবে আপনার পারিবারিক সদস্যদের জন্য কিংবা প্রিয়জনদের কারণে। বন্ধু বান্ধবদের সঙ্গে এই সময়ে মেলামেশা করার সুযোগ পাবেন। প্রিয়জনদের সঙ্গে যেমন সম্পর্ক ভালো হবে, বন্ধু বান্ধবদের সঙ্গে তেমন সম্পর্ক ভালো হবে। তাই আপনি তুলা রাশি কিংবা তুলা লগ্নের জাতক জাতিকা হয়ে থাকলে সূর্যের চাল তুলা রাশিকে করবে মালামাল। দশটি বড় মারাত্মক ঘটনা ঘটবে আগামীকাল থেকে বারো জুলাইয়ের মধ্যে, অর্থাৎ আগামীকাল থেকে একেবারে দশটি দিনের মধ্যে বিশাল বড় সাফল্য পাবেন। কেউ যেন না জানে, চুপচাপ থাকুন, গোপনীয়তা বজায় রাখুন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট বক্সে জয় রাধে রাধে লিখবেন, জয় সূর্যদেব লিখবেন, আর ভিডিওটি সকলের কাছে শেয়ার করে দেবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল ঘন্টিটাকে বাজিয়ে রাখবেন। গ্রহের উপস্থিত অনুসারে রাশিফলের আপডেটগুলো আপনারা পেয়ে যেতে পারবেন।